হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি পুলিশ পরীক্ষা সম্পর্কে। তাই বন্ধুরা, তোমরা যারা recruitment of the post of constable in West Bengal Police two zero twenty four এবং recruitment of the post of constable and lady constable in Kolkata Police two zero twenty four, এই দুটো রিক্রুটমেন্টের জন্য তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলবো, তোমরা কিন্তু আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি। এবং বন্ধুরা, তার সাথে আজকে কিন্তু ওবিসি কেসটা তোমাদেরকে উঠেছিল সুপ্রিম কোর্টে, এবং এই ওবিসি কেসের কী আপডেট আজকে উঠে এলো সমস্ত কিছু বিস্তারিতভাবে আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা পুলিশ প্রার্থী আছো তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই শেয়ার করবে, তারা যেন আজকে এই আপডেটটি শুনতে পায়। এবং বন্ধুরা, তার সাথে বলে রাখবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট প্রোভাইড করা হয়ে থাকে। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে আমি ওবিসি কেসটা সম্পর্কে বলে নেই। আজকে তোমাদের যে ওবিসি কেসটা উঠেছিল সুপ্রিম কোর্ট, আজকে হচ্ছে বাইশ তারিখ, তোমরা জানো আজকে কিন্তু সুপ্রিম কোর্টে এই ওবিসি কেসটা উঠেছিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানো যে সাত তারিখে প্রথম তোমাদের সাত তারিখে কিন্তু প্রথম ওবিসি কেসটা ওঠে। ওকে, সাত তারিখে ওঠার পর তারপর কিন্তু তোমাদের তেরো তারিখে কিন্তু ওঠার কথা ছিল। তেরো তারিখে কিন্তু লিস্টেড করা হয়েছিল, ওবিসি কেসটাকে লিস্টেড করা হয়েছিল। সাত তারিখে কিছু হয়নি, তারপর তেরো তারিখে তোমাদের লিস্টেড করা হয়েছিল। তেরো তারিখে কিন্তু তোমাদের ওবিসি কেস সম্পর্কে কোনো অ্যানাউন্সই পরে করা হয়নি, তার জন্য তেরো তারিখ তোমাদের কিন্তু একদম ক্যান্সেল হয়ে গিয়েছিল। তারপর তোমাদের আজকে অর্থাৎ বাইশ তারিখে কিন্তু তোমাদেরকে ওবিসি কেসের হিয়ারিংটা ছিল। তো বন্ধুরা, আজকে কি হলো সমস্ত কিছু বিস্তারিতভাবে তোমাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে যে কেসটা উঠেছিল তোমাদের তোমাদেরকে বলে রাখি, আজকে শুধু কেস উঠেছিল নামমাত্র। কেন বললাম নামমাত্র? কারণ বন্ধুরা ওবিসি কেস ওটাও শেষ, নেক্সট হিয়ারিং ডেট দেওয়াও শেষ। অর্থাৎ আজকে যে ওবিসি কেসটা তোমাদের উঠেছিল জাস্ট নামমাত্র উঠেছিল। কেন বলছি নামমাত্র? কারণ ওবিসি কেস ওটাও শেষ, নেক্সট হিয়ারিং ডেট তোমাদেরকে প্রোভাইড করাও শেষ। অর্থাৎ কেস যখনই তুললো সঙ্গে সঙ্গে তোমাদেরকে নেক্সট যে ওবিসি কেসের ডেট হিয়ারিং অর্থাৎ সেটা কিন্তু দিয়ে দিল নয় ডিসেম্বর। তোমাদের কিন্তু নয় ডিসেম্বর আবারও কিন্তু তোমাদের এই ওবিসি কেসটা উঠতে চলেছে। ওকে, তার আগে কিন্তু তোমাদের ওবিসি কেসটা আর উঠবে না, একদম নয় ডিসেম্বর তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দিল যে এর আগে তোমাদের ওবিসি কেস আর কিন্তু সুপ্রিম কোর্টে উঠবে না। ওকে, একদম নয় ডিসেম্বর তোমরা দেখতে পারলে একদম লং ডিস্টেন্স, বাইশ তারিখের পর আজকে বাইশ তারিখ একদম নয় তারিখে চলে গেল। ওকে, প্রায় তোমাদের বাইশ দিন কুড়ি দিনের মতো প্রায় কিন্তু তোমাদের আবার একদম পিছিয়ে গেল। ওকে, এই হচ্ছে তোমাদের ওবিসি কেসের আপডেট। তো বন্ধুরা, এখন বলে রাখি পরীক্ষা সম্পর্কে, যার জন্য তোমরা দীর্ঘ অপেক্ষায় আছো এবং অনেকেই ডিমোটিভেট হয়েছো যে পরীক্ষা কবে হবে। তোমরা জানো যে কুড়ি তারিখে একটা বিশাল আন্দোলন হয়েছিল। তো সেই আন্দোলনের পর পিআরবি কী পদক্ষেপ নিচ্ছে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে পরে বলছি। ওবিসি কেসের ভিত্তিতে তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে, আমি আজকেও বলছি, তোমাদের যে পুলিশ রিক্রুটমেন্টের যে প্রসেসটা আমি তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে, যদি তোমাদের ডিসেম্বরে তোমাদের যদি ওবিসি কেসের ডেট চলে যায়, তাহলে তোমাদের পুলিশ রিক্রুটমেন্টের যে পুলিশ যে রিক্রুটমেন্টগুলো আছে, পুলিশ রিক্রুটমেন্টের এক্সাম বলো এক্সাম বলো এবং রেজাল্ট বলো, কোনোটাই আর প্রকাশিত হচ্ছে না দু
দু হাজার চব্বিশে।
অলরেডি আমি তোমাদেরকে এই জিনিসটা প্রোভাইড করে দিয়েছি, আজকে আবারও বলছি, ওকে, আর নতুন করে বলার কিছু নেই। তোমাদের দু হাজার পঁচিশে যে লিখে দিলাম পুলিশ রিক্রুটমেন্টের কোনো পরীক্ষা, কোনো রেজাল্ট, কোনো কিছু আউট হবে না।
দু হাজার চব্বিশে।
আরেকজন তোমরা আমাকে একজন কমেন্ট করে বলেছিলে, আমি তোমাদেরকে যে আপডেটগুলো দেই একদম সঠিক ইনফরমেশন পাওয়ার পরই তোমাদেরকে আপডেট দেই, আমি তোমাদেরকে কখনো ফেক আপডেট প্রোভাইড করি না। তোমরা যারা আমার চ্যানেল রেগুলার ভিজিট করো তোমরা জানো আমি যে আপডেট পাই সেই আপডেটই তোমাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেই, ওকে। কারণ এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার, কারণ পুলিশ পরীক্ষার যে কোনো খুঁটিনাটি আপডেট আমি তোমাদেরকে প্রোভাইড করে থাকি। তাই প্রতিনিয়ত এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদেরকে বলে দিলাম দু হাজার চব্বিশে তোমাদের আর কোনো কিছু হবে না, একদম যা হবে দু হাজার পঁচিশে, ওকে। তো thank you for watching R B Career Study, দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে।